নর্মদা পরিক্রমার অর্থ কী? নর্মদা পরিক্রমা মানে নর্মদা নদীর প্রদক্ষিণ। ঐতিহ্য অনুসারে প্রতি বছর চতুর্মাস অর্থাৎ I E শেষ হওয়ার পরে এই চক্রটি শুরু হয়। প্রবোধিনী একাদশী। রামায়ণ, মহাভারত এবং পৌরাণিক গ্রন্থে নর্মদা নদীর বর্ণনা রয়েছে। হিন্দু ধর্মে এটি একটি জনপ্রিয় বিশ্বাস যে একজন ব্যক্তি এই নদীর তীরে অবস্থিত তীর্থস্থানগুলিতে গিয়ে পুণ্য অর্জন করেন। এই নদীটি কুমারী রূপে রয়েছে বলে মনে করা হয়। হাই মনে করা হয় যে ঋষি মার্কণ্ডেয় প্রথম নর্মদা প্রদক্ষিণ করেছিলেন। ঋষি মার্কণ্ডেয় শ্রী মার্কণ্ডেয় মুনি হলেন নর্মদা পরিক্রমার মূল প্রচারক। তিনি প্রায় সাত হাজার বছর আগে নর্মদা প্রদক্ষিণ করেছিলেন। সেই পরিক্রমার বিশেষত্ব ছিল যে তিনি কেবল নর্মদা নয়, তার দুটি উপনদীও অতিক্রম করেছিলেন, প্রতিটি নদীর উৎস অতিক্রম না করেই। এই ধরনের একটি নিখুঁত পাণ্ডিত্যপূর্ণ মাস্টারপিস সম্পূর্ণ করতে তার পঁয়তাল্লিশ বছর সময় লেগেছিল। স্কন্দপুরে নর্মদার বর্ণনা রয়েছে। ভিডিওটি চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। মানা যেটা হাই কি পাইডালা জোটরা কারাইন পারাইয়াহা জোটরা তিন শালা তিন মাহাইন ওরা টারাহা ডিনা মিমপুরি ওস হাই। আইসা খলিকুলা দুই হাজার ছয়শো কিলোমিটার কি টুরি ট্যাজো কারানি পারেশ হাই। নার্মাড পারিক্রমাইকা প্রাসিদ্ধা ডিএইচার্মিকা ভ্রাতা হাই। হালাঙ্কি উত্তরাভ্যায়নি নার্মাড পারিক্রমা কি বাড়ি মিম বাহুতা কামা জানাকারি মিলাস হাই। শ্লাকাভেরা গাজারাতা মিম নার্মাড নাডি উত্তরা কাইনালা বানা জেশ হাই ওরা রামাপুরা তাকা উত্তরা কাইনালা বানি রাহাস হাই ওরা পেরা আপন পর্যক্রমা কুলাতা ডাস হাই। নার্মাড তটাসে একুশ কিমি শ্লাকাভেরা রামাপুরা শ্লাকাভেরা পারিক্রমা উত্তরাভ্যায়নি নার্মাড পারিক্রমা কাহালাস হাই। जो भक्ता पूरी परिक्रमा नाहिम कारा पोटभे उत्तराभ्यायनी प्रेडक्सिना कारेट हाइम। श्लाकाभेरा से रामापुरा ताका ऐसा उटेरी काइनाला की परिक्रमा काइट्रा मासा मीमे की जेश हाई। नार्माड पुराना ओरा स्कंद पुराना मीम कहा गोजो हाई की जो कोई भे काइट्रा मासा मीम नार्माड परिक्रमा कारी गो आस पूरी नार्माड की परिक्रमा काराइन का पांजो प्राताओ को। यह शैरकिता उटेरी तोटा पारा श्लाकाभेरा से शुरू होता हाई। उटेरी तोटा कु समाप्ता काराइन की बार नाभा को विपरीता किनारी जोहर रामापुरा मीम डाक्सिना तोटा पारा एना पाराता हाई। यह आकारा साबास पाहल ओटा पारा स्नाना कारिम भाहाम की नारेडामाई जो से जाला लेकरा ओटा पारा थेरचास भैरा माहोदिभा मांडिरा मीम समारा की पिंडी पारा कारायम पेरा डाक्सिना तोटा से परिक्रमा कारिम। डाक्सिना तोटा पूरा काराइन की बाड नाभा भैपोसा उटेरी तोटा पारा ऐशाई ओरा स्नाना काराक परिक्रमा समाप्ता कारेश हाई।
একুশ কিমি কি আইসা স্যারকিতা কি তোয়া জানাকারি প্রো আইসাকা ভ্যারনানা শিষ্যা পটুকাল ডিভেরা লিখেতা উত্তরাভ্যায়নি নার্মাড পারিক্রমা মিম মিলাতা হাই। উমাভেডারা রাষ্ট্রপাড়া চট চট বন্ধন সেওকারা কুচা মান্ডিরা ওরা অশ্রামা গাজারে ঢাইম যে যাহা যে যাহা নার্মাড হারা নার্মাড হারা এসভাগটা হাই। গম্ভা কি কুচা শোভয়ম থেরটাজট্রিয়ম কি লিথান্ড পমি স্যারাবাতা কাজো পালা জো শাহদা পারজেশ হাইম। পারিক্রমা মার্গ মিম উত্তরা তটা স্যারাকা গনভা কি স্যাথা স্যাথা তটা কি স্যাথা স্যাথা গাজারেশ হাই। কুচা জেজাহাম পারাইন তো আরা খারাবা হাই। লেকিনা বিনা কিসি পারিশনি কি রাহাগেরা আরামা সে তটা কু পারা কারা জে ঠাইম। আইসাক ভিপারিতা সৌতা কোষ্টা রোড জোট্টারা পাক্কি স্যারাকা হাই। ডাকসিনা তটা পারা রামাপুরা অটা পারা থেরচাস ভেড়া মাহদিভা মান্ডিরা হাই। ইয়াহাম রেডাগেরি মাতাজি পারিক্রমাভাসি কি বাকম কি লি নাস্টোরা খ্বান কি ভিয়াভাস্টা কারেশ হাইম। ইয়াহাম বালভোগ কু লেকারা অ্যান্ডোলানা জারি হাই। রাষ্ট্রমিম ম্যাঙ্গারোলা নামাকাইকা চোতা সা গনভা পারাতা হাই। গনভা কি লোগো মিলাকারা পারিক্রমা কারাইন ভ্যালোম কি সেভা কারে ঠাইম। ইয়াহামিকা বাড়ি মান্ডপা মিম থেরটাজোট্রিয়ম কি ভিশ্রামা কি ভিয়াভাস্টা কি জেশ হাই। আইসা মান্ডলা কা নামা হাই ভিশো ম্যাঙ্গারোলা মান্ডলা। বোর্ড কি কার্যকর্তা বাহুতা মাডোদেজারা হাইম। ট্যাপভ্যানা অশ্রামা ভাহিন সে শুরু হতা হাই। আইসা অশ্রামা মিম ভে পারিক্রমা কি ভাক্তম কি লি চাচা সেভাগ চাচা প্রেডানা কারেট হাই মৌরা আইসাক বাগালা মিম শ্রী সীতারামা বাবা কা অশ্রামা এটা হাই। ওশ্রামা কা এলাকা বাহুতা এ সান্দ্রা ওরা মানোরামা হাই। ওশ্রামা কি থেকা স্যামাউন মাইজো কি ডারসানা ডাক যা সাখে ঠাইম। ডপাহারা কা ভোজানা কারাইন ওরা ইয়াহাম ভিশ্রামা কারাইন কি বাড ভেটসারু কা ডাকসিনা তটা পারিপটা শ্যামাপ্তা ও যেটা হাই। প্রসিসজা পটুকাল কি কিটাবা মিম ভৌগোলিকা জানাকারি ভে জড়ি গই হাই। নার্মাড নারী কি কাহানি ইশোসা উত্তরাভায়নি পারিক্রমা ভাস্টাভা মিম জো হাই। উত্তরা ওরা ডাকসিনা তটা টর্টা স্যাম্প্রেডেয়া ওরা নার্মাড পারিক্রমা পারিক্রমা মার্গ কি থেটা আসা পোসা কি থেটা এডি কি ভিস্ট্রতা জানাকারি হাই। দুই হাজার সাতশো অষ্টাশির পাঁচ হাজার চারাটার্স। বিশ্বাস করা হয় যে এই যাত্রা তিন বছর তিন মাস এবং তেরো দিনে সম্পন্ন হয়। এর জন্য মোট দুই হাজার ছয়শো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে। নর্মদা পরিক্রমা একটি বিখ্যাত ধর্মীয় উপবাস। তবে উত্তরবাহিনী নর্মদা পরিক্রমা সম্পর্কে খুব কমই জানা যায়। তিলকওয়ারা গুজরাটতে নর্মদা নদী উত্তর চ্যানেলে পরিণত হয় এবং রামপুরা পর্যন্ত উত্তর চ্যানেলে থেকে যায় এবং তারপর তার গতিপথ পরিবর্তন করে। নর্মদা উপকূলের একুশ কিলোমিটার দীর্ঘ তিলকওয়ারা রামপুরা তিলকওয়ারা পরিক্রমাকে উত্তরবাহিনী নর্মদা পরিক্রমা বলা হয়।
যে ভক্তরা পরিক্রমা সম্পূর্ণ করতে পারেন না, তারা উত্তর বাহিনীকে প্রদক্ষিণ করেন। তিলকওয়ারা থেকে রামপুরা পর্যন্ত এই উত্তর চ্যানেলের প্রদক্ষিণ চৈত্র মাসেই করা হয়। নর্মদা পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে যে, যে ব্যক্তি চৈত্র মাসে নর্মদা প্রদক্ষিণ করবে, সে সমগ্র নর্মদা প্রদক্ষিণ করার সদ্গুণ পাবে। এই বৃত্তটি উত্তর তীরে তিলকওয়ারা থেকে শুরু হয়, উত্তর তীরে শেষ হওয়ার পরে নৌকাকে বিপরীত তীরে অর্থাৎ রামপুরে দক্ষিণ তীরে আসতে হয়। এখানে এসে প্রথমে ঘাটে স্নান করুন, সেখানকার নার্দমাইয়া থেকে জল নিন এবং ঘাটের তীর্থেশ্বর মহাদেব মন্দিরে শঙ্করের পিণ্ডিতে উৎসর্গ করুন, তারপর দক্ষিণ তীর থেকে প্রদক্ষিণ করুন। দক্ষিণ উপকূল শেষ করার পর নৌকাটি উত্তর উপকূলে ফিরে আসে এবং স্নান করে প্রদক্ষিণ শেষ করে। অধ্যাপক ক্ষিতিজ বাটুকলের লেখা উত্তরবাহিনী নর্মদা পরিক্রমা তে এই একুশ কিলোমিটার বৃত্ত সম্পর্কে সর্বশেষ তথ্য পাওয়া যায়। কিছু মন্দির এবং আশ্রম ঘূর্ণায়মান পথে ছোট ছোট গ্রামের মধ্য দিয়ে যায়। সর্বত্র প্রতিটি স্বাগতম। কিছু গ্রামের সমাবেশ তীর্থযাত্রীদের ঠান্ডা জল, শরবত, চা, ফল বা মধু পরিবেশন করে। পরিক্রমা পথে উত্তর উপকূল সড়কটি গ্রামের পাশাপাশি উপকূলের পাশ দিয়ে যায়। কিছু কিছু জায়গায় অপেক্ষা করা খারাপ, কিন্তু কোনো সমস্যা ছাড়াই পথচারীরা আরামদায়কভাবে উপকূল অতিক্রম করে। অন্যদিকে সাউথ কোস্ট রোড মূলত একটি পাকা রাস্তা। রামপুরা ঘাটের দক্ষিণ তীরে তীর্থেশ্বর মহাদেব মন্দির রয়েছে। এখানে রাধাগিরি মাতাজি পরিক্রমা বাসিন্দাদের বাচ্চাদের জন্য সকালের নাস্তা এবং খাবারের ব্যবস্থা করেন। এখানে আন্দোলন চলছে। পথে মাঙ্গরল নামে একটি ছোট গ্রাম পড়ে। গ্রামের লোকেরা একসঙ্গে প্রদক্ষিণকারীদের সেবা করে। এখানে একটি বড় মণ্ডপে তীর্থযাত্রীদের বিশ্রামের ব্যবস্থা করা হয়। এই মণ্ডলের নাম হল ভিসা মাঙ্গরল মণ্ডল। পর্ষদের সদস্যরা খুব সাহায্যকারী। সেখান থেকেই তপোবন আশ্রম শুরু হয়। এই আশ্রমে তারা পরিক্রমার ভক্তদের জন্য মাখন পরিষেবা ছাঁচ প্রদান করে এবং এর পাশেই শ্রী সীতারাম বাবার আশ্রম আসে। মঠের অঞ্চলটি খুব সুন্দর এবং মনোরম। আশ্রমের ঠিক সামনেই মাইয়ার দৃশ্য দেখা যায়। এখানে দুপুরের খাবার খেয়ে এবং বিশ্রাম নেওয়ার পরে বাদশারুর দক্ষিণ উপকূলের সার্কিট শেষ হয়। অধ্যাপক ক্ষিতিজ বাটুকলের বইয়ে ভৌগোলিক তথ্যও যুক্ত করা হয়েছে। নর্মদা নদীর গল্প, ইতিহাস, উত্তরবাহিনী পরিক্রমা, উত্তর ও দক্ষিণ তীর, দত্ত সম্প্রদায় ও narmada parikrama, পরিক্রমা পথের মন্দির, নিকটবর্তী মন্দির ইত্যাদি। এই পরিক্রমার মাধ্যমে নিকটবর্তী গরুদেশ্বরের শ্রী বাসুদেবানন্দ ত্যাম্বে স্বামী মহারাজের সমাধি, নরেশ্বরের শ্রীরঙ্গবাদূতজি মহারাজের সমাধি, অনসূয়ায় দত্তপ্রভুর মায়ের স্থান, কার্নালি কুবের ভাণ্ডারিতে কুবেরের মন্দির এবং কোটেশ্বরে পবিত্র দত্তস্থানে যাওয়া যায়।
ভিডিওটি চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরিক্রমা শুরু হয় ওমকারেশ্বর থেকে, কিন্তু সেখান থেকে নয়। অমরকণ্টক, নেমাওয়ার এবং ওমকারেশ্বর সহ যে কোনো জায়গা থেকে পরিক্রমা শুরু করা যেতে পারে। পরিক্রমার সময় নর্মদা নদী অতিক্রম করা যায় না। এর অর্থ হল যে নর্মদা থেকে প্রবাহিত এবং ছেড়ে দেওয়া জল অতিক্রম করা নিষিদ্ধ, তবে নর্মদায় প্রবাহিত জল অতিক্রম করা যেতে পারে। এভাবেই পরিক্রমা করতে হয়, নিয়মিত রেশন দিয়ে রান্না করতে হয় বা পাঁচটি বাড়িতে ভিক্ষা করতে হয়, পথে যা জল পাওয়া যায় তা পান করতে হয় এবং যেখানেই সম্ভব রাতারাতি থাকতে হয়। প্রতিদিন সকালে, বিকেলে এবং সন্ধ্যায় নর্মদার পূজা করুন, স্নান করুন, সন্ধ্যায় দর্শন করুন এবং পরিক্রমার সময় নিয়মিত আবৃত্তি করুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।